না বাংলা ভাষার উপর অত্যাচার করে অ্যান্টি বেঙ্গলি যাদের মানুষ আমাদের কোন শুনতে না পায় সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বার দিয়ে শান্ত থাকতে বলেছি কিন্তু মনে রাখবেন শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ এক পক্ষের নয় কথা শুনুন আমাদের কথা শুনবার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা চলি এই যে কাগজ ছুটছেন বিধানসভায় এটা কিন্তু অনৈতিক আনপার্লামেন্ট্রি আনডেমোক্রেটিক এবং ইলিগাল এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি মানুষ যদি আমারটা জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে

বাংলা ভাষায় যেটা যায় না বাংলায় যেটা যায় না এটা মনে হবে একই জিনিস আমি পার্লামেন্টে দেখেছি আমাদের এবারে রে এম গায়ে হাত ধোয়া হয়েছে সিআই এসে হয়েছে বি এসে হয়েছে আমাদের লোকেদের মা হয়েছে আমরা সেটা করবো না তার কারণ এই বাংলা নগদ ধরনের বাংলা এই নিরাসভা সমস্ত এই বাংলা आंबेडकरের বাংলা এই বাংলা নেজাদের বাংলা এই বাংলা নবিনর কাপুরের বাংলা এই বাংলা মাওলানা আবুল কালামানের আদর্শের বাংলা এই বাংলা নবিনদ্র মোজুলের বাংলা এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা রামকৃষ্ণর বাংলা এই বাংলা মনে রাখবেন এই বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনের রক্ত দিয়েছে জন্মই হয়নি এবার পাখি তখন জন্মই হয়নি আর নেই দরকার আপনারা বলার কেউ নেই এটা মানুষ আপনাদের বলবে শাসন চালানো আরে অপেক্ষা করুন আর কিছুদিনের মধ্যেই চাবেন তখন কোথায় যাবেন কোথায় যাবেন প্রত্যেকের কথা আমরা জানি বলছি না তাই ভদ্রতা করে না ছাদো দরকারই হয় সে তরকারি তোমরা খাও তরকারিকে কেন অপমান করবে চ্যাঁচরা কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা ভালোবাসি কিন্তু এদের মতো এত অপদার্থ এত নির্লজ্জ এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি নিজের উল্টো পাল্টা বলে গেল হঠাৎ করে